ধন্যবাদ আসার জন্য আমার সাথে।
হুম, বুঝি নাই।
জি বললাম ধন্যবাদ আমার সাথে আসার জন্য।
না, সেটা বুঝলাম, আমাকে ফ্রি নিয়ে আসছেন।
সরি,
ভাড়া দিব না?
ভাড়া আমি ভাড়া নিই না কারো কাছ থেকে। তো আমি ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই কি সোজা যাবেন? কোথায় যাবেন এদিকে?
না, আমি গোদারাঘাট পরে যাব।
গোদারাঘাট। আসেন না মানে আমি যাচ্ছি ওদিকে, আসেন। ওই যে ওইখানে। আপনি কি হাতিরঝিলে যাবেন নাকি? ও আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, ধন্যবাদ আসার জন্য আমার সাথে।
হুম, বুঝি নাই।
জি বললাম ধন্যবাদ আমার সাথে আসার জন্য।
না, সেটা বুঝলাম, আমাকে ফ্রি নিয়ে আসছেন।
সরি,
ভাড়া দিব না?
ভাড়া আমি ভাড়া নিই না কারো কাছ থেকে। তো আমি চেষ্টা করি মানুষকে সহযোগিতা করতে আর কি।
ওকে ভাই,
আর আমি পাশাপাশি ইউটিউব করি, ফেসবুক করি।
ভাইয়ের নাম?
তো আপনি চেষ্টা করুন মানুষকে একটু সহযোগিতা করতে।
ওকে ভাই, thank you, ভালো লাগলো ভাই।
ভালো থাকেন।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মামুন খলিফা, আর আমার চ্যানেলের নাম হচ্ছে MR7 Rider 365।
মোহাম্মদ।
আর কি করছেন ভাইয়া, আপনার নামটা কি?
আমি আকাশ, আকাশ ভৌমিক। আমি আসলে ক্যান্সার হসপিটালে একটা জব করতেছি।
আকাশ। আচ্ছা আচ্ছা, এই ক্যান্সার, ও আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ, ক্যান্সার হসপিটালে। তো আমি বাসার দিকে যাব আর ফ্রেন্ডের সাথে দেখা করবো আর কি, ওখানে ফ্রেন্ড আসবে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
ওকে, অনেক ভালো লাগলো।
ওকে, আসসালামু আলাইকুম।